নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করে নেব, সামনেই আসছে মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পুজো। আমি একটি ভিডিও আগেই পোস্ট করেছি যে সরস্বতী পুজোতে কি কি সামগ্রী আমরা গুছিয়ে রাখবো যাতে আমাদের পুজোর দিন কোনো অসুবিধে না হয়। অবশ্যই তোমরা সেই ভিডিওটি চাইলে দেখে নিতে পারো। মা সরস্বতী জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, শিল্পকলা ও সঙ্গীতের দেবী। আর এই পবিত্র দিনেই ছোট থেকে বড় আমরা সকলেই মা সরস্বতীর পুজো আরাধনা করে থাকি। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। আশা করব আমার আজকের এই ভিডিওর দ্বারা তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। একটি জলচৌকির উপরে আমি শুদ্ধ বস্ত্র পেতে নিয়েছি, তার উপরে একটি সুন্দর আসন পেতে গঙ্গার জল ও ফুলের পাপড়ি ছিটিয়ে দিয়েছি। তার উপরে আমি মা সরস্বতীকে স্থাপন করে দিয়েছি ও একটি শুদ্ধ বস্ত্রে গঙ্গার জল ও কিছুটা আতর নিয়ে সুন্দর করে মায়ের আমি স্নানাভিষেক করিয়ে নিয়েছিলাম। আর তারপরে চন্দন সহযোগে একটি পুষ্পমাল্য হলুদ গাঁদা ফুলের আমি মাকে পরিয়ে দিয়েছি। মার হলুদ ফুল খুবই পছন্দের। আর কিছুটা ফুল দিয়ে আমি মায়ের আসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে ছোট্ট করে একটু আমি আলপনা দিয়ে নিয়েছিলাম। এখানে আমি ঘটে স্থাপন করে নেব। সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর আমি দিয়ে এটি আমি তৈরি করে নিয়েছি। তোমাদের কাছে যদি মাটিটি তৈরি করা না থাকে তাহলে তোমরা যে কোনো শুদ্ধ স্থানের মাটি বা গঙ্গা মাটিও ব্যবহার করতে পারো। তার উপরে পঞ্চশস্য পঞ্চগুড়ি ছিটিয়ে নিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নেবে, তারপরে ঘটে স্থাপন করব। আমি এখানে পঞ্চশস্য দিয়ে দিয়েছি। এবার আমি ঘটে স্থাপন করে নেব। তার জন্য এখানে আমি একটি পিতলের ঘটে শুদ্ধ গঙ্গার জল পূর্ণ করে নিয়েছি আর সুন্দর করে মঙ্গল চিহ্ন এঁকে দিয়েছি। শঙ্খের ধ্বনি ও উলুধ্বনি দিয়ে ঘট স্থাপন করতে হয়।
এবার ঘটের জলে দিয়ে দিচ্ছি একটি সুপারি, একটি হলুদ ও এক 16 আনা। দিয়ে দিচ্ছি আমসরা, একটি পান পাতা, দূর্বা। এবার তোমরা সশিব ডাব, কলা, হরিতকি, সুপারি যে কোনো কিছু দিয়েই ঘট স্থাপন করে নিতে পারো। আমি এখানে একটি কলা দিয়ে ঘট স্থাপন করে নিচ্ছি। কলাতেও আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। এবার 9টি দূর্বা দিয়ে আমি একটি মৌলি সুতোতে বেঁধে নিয়েছি। এটি আমি ঘটে বেঁধে নেব। সুন্দর করে আমি বেঁধে দিয়েছি। এবার একটি লাল চেলি দিয়ে দেবো। ঘটে দিয়ে দিচ্ছি একটি চাঁদমালা, দিয়ে দিচ্ছি একটি পৈতে। এখানে নিয়ে নিয়েছি হলুদ। এবার মাকে হলুদের তিলক পরিয়ে দেব। জয় মা সরস্বতী, জয় মা, জয় মা সরস্বতী। মায়ের বাহন হংসকেও হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। জয় মা সরস্বতী। মা সরস্বতীর সামনে পুস্তক রাখতে হয়, রেখে দিয়েছি পুস্তক, দোয়াত ও লেখনী। মা সরস্বতীর জন্য আমি একটি অর্ঘ্যথালা প্রস্তুত করে নিয়েছি। রেখেছি একটি পান পাতা, শাখা, পলা ও নোয়া, আর আলতা ও সিঁদুর। আর আছে হরিতকি, হলুদ, সুপারি ও কড়ি। আর 5 রকম ফল বা 3 রকম ফল তোমরা রাখবে। আমি এখানে 5 রকম ফল রেখেছি। এবার ঘটে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে সর্বপ্রথম পুষ্প নিবেদন করে দেব। তার জন্য নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা ও লাল জবা। সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। জয়। এবার পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নেব। নিয়ে নিয়েছি বেলপাতা ও পুষ্প। ওম নমো পঞ্চদেবতাভ্যৈ নমো নমঃ, ওম নমো পঞ্চদেবতাভ্যৈ নমো নমঃ, ওম নমো পঞ্চদেবতাভ্যৈ নমো নমঃ। জয়। আর আমি ঘটে মা সরস্বতীর পুজো করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওম ঐং সরস্বতী দেব্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে ওম ঐং সরস্বতী দেব্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে ওম ঐং সরস্বতী দেব্যৈ নমঃ।
এখানে আমি মা সরস্বতীর জন্যে বসার আসন প্রস্তুত করে দিয়েছি। মায়ের জন্যে নৈবেদ্য আমি সাজিয়ে নিয়েছি। যেহেতু আমি যেদিন ভিডিওটি করছিলাম, মানে আজকে ছিল মকর সংক্রান্তি ও একাদশী, তার জন্য আমি মায়ের জন্যে চালের প্রসাদটা দিইনি। অবশ্যই সরস্বতী পুজোর দিন চালের নৈবেদ্য মাকে দিতে হবে, সাথে খই, চিড়ে, মিষ্টি, যার যা সামর্থ্য সে তাই দিয়েই মায়ের পুজো করে নিতে হবে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। এবার আমি মায়ের পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি বেলপাতা, পুষ্প ও দূর্বা। এবার আমি মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র বলে নেব। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আবারও আমি হাতে নিয়ে নিয়েছি পুষ্প, দূর্বা ও বেলপাতা। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আবারও আমি নিয়ে নিয়েছি পুষ্প, বিল্লপত্র ও দূর্বা। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। এবার হাত জোড় করে আমি প্রণাম মন্ত্র বলে নেব। সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানবৈব চ সরস্বত্যৈ মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী।
জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। এবার আমি আরতি করে নেব। জয় মা সরস্বতী, জয় জয় মা সরস্বতী, জয়। এবার কর্পূর দিয়ে আমি আরতি করে নিচ্ছি। জয় জয় মা সরস্বতী, জয় জয় মা সরস্বতী, জয় সরস্বত্যৈ নমঃ। জয় জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় জয় মা সরস্বতী ঠাকুরের জয় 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 বাগদেবী। জয় মা সরস্বতী, জয় জয় মা সরস্বতী, জয় জয়। অবশ্যই সরস্বতী পুজোর দিন পলাশ ফুল, বাকস ফুল, জোড়া সিম, জোড়া কুল ও আমের মুকুল বাজারে পাওয়া যাবে, তোমরা অবশ্যই নিয়ে আসবে। এখনও যেহেতু সরস্বতী পুজো আসেনি বাজারে, তাই আমি এগুলো পাইনি, তাই আজকে আমি তোমাদের দেখাতে পারলাম না। সরস্বতী পুজোর দিন অবশ্যই এগুলো পাওয়া যাবে, সেদিন আমি পুজোতে দিয়ে দেবো। তোমরাও সরস্বতী পুজোর দিন বাজার দিয়ে এগুলো নিয়ে আসবে। আশা করব আমার আজকের ভিডিওটি দ্বারা তোমরা কিছুটা হলেও উপকৃত হবে ও বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরাই সরস্বতী পুজো করে নিতে পারবে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী।